Dwarka থেকে পুরী শ্রীকৃষ্ণের জগন্নাথ রূপে রহস্যময় রূপান্তর। দ্বারকার সমুদ্র তীরে ঢেউয়ের মৃদু কোলাহল অনেক আগেই থেমে গিয়েছিল। এক গভীর নীরবতা, শোক আর এক ধ্বংসাত্মক যুদ্ধের প্রতিধ্বনি নিয়ে যাদব নগরীকে গ্রাস করেছিল। ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণুর অষ্টম অবতার, সেই চঞ্চল রাখাল বালক, সেই বিচক্ষণ কূটনীতিবিদ, সেই দিব্য সারথি একটি বটবৃক্ষের নিচে বসেছিলেন। তার রূপে এক শান্ত অথচ বিষণ্ণ আভা হচ্ছিল। তার মর্ত্যলীলার সময় শেষ হয়ে আসছিল। মহাভারতের যুদ্ধ এক অকল্পনীয় ধ্বংসযজ্ঞ মহাবিশ্বে এক গভীর ক্ষত তৈরি করেছিল। যাদবরা অভ্যন্তরীণ কোন্দলে জর্জরিত হয়ে একে অপরকে ধ্বংস করে ফেলেছিল। এক অভিশাপ পূর্ণ হয়েছিল। কৃষ্ণ তার নিজের বংশের ধ্বংস প্রত্যক্ষ করে তার ঐশ্বরিক লীলার সমাপ্তির বিশাল বোঝা অনুভব করেছিলেন। তার চোখ, যা সাধারণত দুষ্টুমি বা গভীর প্রজ্ঞা দিয়ে ঝলমল করত, এখন তা সহস্র শতাব্দীর ভার বহন করছিল। তিনি যখন ধ্যানমগ্ন ছিলেন, জরা নামের এক শিকারী কৃষ্ণের পদ্মের মতো পাকে হরিণ ভেবে তীর ছুড়ল। নিয়তির বিধান অনুযায়ী সেই তীর কৃষ্ণকে আঘাত করল। ভগবান মৃদু হাসি দিয়ে তার মর্তদেহ ত্যাগ করে তার দিব্যধামে ফিরে গেলেন। কৃষ্ণের প্রস্থানের খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল। বাতাসে ভর করে ভারতবর্ষের প্রতিটি কোণে পৌঁছে গেল। ভক্ত ও ঋষি সকলের হৃদয়ে এক গভীর শূন্যতা নেমে এলো। কিন্তু কিছু নির্বাচিত ব্যক্তি, বিশেষ করে যারা কৃষ্ণের জীবন ও শিক্ষার সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন, তাদের শোকের সাথে একটি গভীর প্রশ্ন মিশেছিল: তার ঐশ্বরিক রূপ, তার উত্তরাধিকার, পৃথিবীতে তার আসল সত্তার কী হবে? সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছিলেন পাণ্ডবরা, যারা সবেমাত্র হস্তিনাপুরে তাদের রাজ্য স্থাপন করেছিলেন। তাদের প্রিয় সখা, তাদের পথপ্রদর্শক, তাদের প্রকৃত ভাইয়ের জন্য তাদের হৃদয় কাঁদছিল। কিন্তু কৃষ্ণের বোন সুভদ্রা এবং তার বড় ভাই বলরামের মতো আর কেউ এত তীব্রভাবে এই ক্ষতি অনুভব করেননি। তারা শোকাহত রুক্মিণী এবং অন্যান্য রানীগণের সাথে কৃষ্ণের মর্তদেহের শেষকৃত্য সম্পন্ন করলেন। তবুও শোকের মধ্যেও এক ঐশ্বরিক পরিকল্পনা উন্মোচিত হচ্ছিল। নারদ মুনি, যিনি সর্বদা ঐশ্বরিক ইচ্ছার বার্তাবাহক, শোকাহত সমাবেশের সামনে আবির্ভূত হলেন। দুঃখ করবেন না হে ভক্তগণ, তিনি ঘোষণা করলেন। তার কণ্ঠে মহাজাগতিক প্রজ্ঞা অনুরণিত হচ্ছিল।
ভগবানের লীলা চিরন্তন। যদিও তিনি তার পার্থিব রূপ ত্যাগ করেছেন, তার ঐশ্বরিক উপস্থিতি আবার প্রকাশ পাবে এক অনন্য এবং রহস্যময় উপায়ে কলিযুগে মানবজাতির পরিত্রাণের জন্য। তিনি একটি ভবিষ্যৎবাণীর কথা বললেন, যা দেবতারা অনাদিকাল থেকে ফিসফিস করে বলে আসছিলেন, যে কৃষ্ণ এক অভূতপূর্ব করুণার কাজ হিসাবে এমন একটি রূপে ফিরে আসবেন যা সকলের কাছে সহজলভ্য হবে। এমন একটি রূপ যা মানুষের উপলব্ধি এবং বোঝার সীমাবদ্ধতাকে অতিক্রম করবে। এমন একটি রূপ যা মহাবিশ্বের সারাংশকে মূর্ত করবে। বছরগুলো দশকে পরিণত হলো। পাণ্ডবরা বিচক্ষণতার সাথে শাসন করার পর তাদের মহাপ্রস্থানে যাত্রা করলেন, তাদের শেষ যাত্রা। বিশ্ব এগিয়ে চলল, কিন্তু কৃষ্ণের স্মৃতি, তার উপস্থিতির আকাঙ্ক্ষা সম্মিলিত চেতনার খোদাই করা রইল। অনেক দূরে ভারতবর্ষের পূর্ব উপকূলে কলিঙ্গ, আধুনিক উড়িষ্যা নামের এক সবুজ বনভূমি আর আদিম সৈকতের দেশ ছিল। এখানে রাজা ইন্দ্রদ্যুম্ন রাজত্ব করতেন, একজন ধর্মপ্রাণ বৈষ্ণব। তিনি তার দিনগুলো ভক্তির গভীরে নিমগ্ন থাকতেন, ক্রমাগত ঐশ্বরিকের প্রকৃতি নিয়ে চিন্তা করতেন এবং ভগবান বিষ্ণুর সরাসরি দর্শনের জন্য আকুল আকাঙ্ক্ষা করতেন। এক রাতে ভগবান বিষ্ণু এক উজ্জ্বল স্বপ্নে রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে আবির্ভূত হলেন। ভগবান তাকে নির্দেশ দিলেন উপকূলীয় অঞ্চলে ভ্রমণ করতে এবং পুরী নামের একটি স্থানের কাছে সমুদ্রে ভাসমান একটি নির্দিষ্ট কাঠের গুঁড়ি খুঁজতে। এই গুড়ি ভগবান প্রকাশ করলেন আমার ঐশ্বরিক সারবত্তার প্রকাশ ছাড়া আর কিছুই নয়। বিশেষ করে কৃষ্ণের মর্তদেহের অবশেষে ঐশ্বরিক ইচ্ছাই রূপান্তরিত। এই গুড়ি থেকে তুমি আমার রূপ খোদাই করবে, একটি রূপ যা জগন্নাথ নামে পরিচিত হবে, মহাবিশ্বের প্রভু। রাজা ইন্দ্রদ্যুম্ন আনন্দিত হয়ে এবং নূতন উদ্দেশ্য নিয়ে পূর্ণ হয়ে অবিলম্বে তার লোকদের পাঠালেন। অনেক খোঁজাখুঁজির পর তারা একটি বিশাল সুগন্ধি কাঠের গুঁড়ি আবিষ্কার করল, যা তারা আগে কখনো দেখেনি। আলতোভাবে ঢেউয়ের উপর দুলছিল। তাদের সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও গুড়িটি নাড়াচাড়া করা অসম্ভব প্রমাণিত হলো। এটির যেন একটি ঐশ্বরিক ওজন ছিল। রাজা হতাশ হয়ে তীব্রভাবে প্রার্থনা করলেন। তিনি যখন প্রার্থনা করেছিলেন, আকাশ থেকে একটি কণ্ঠস্বর তাকে তার প্রধান পুরোহিত এবং বিশ্বকর্মা নামের এক ভক্ত ঐশ্বরিক স্থপতিকে আনার নির্দেশ দিল।
Vishwakarma ঐশ্বরিক কারিগর, যিনি অসম্ভবকে প্রকাশ করার ক্ষমতার জন্য পরিচিত। তিনি একমাত্র ব্যক্তি যিনি ঐশ্বরিক কাঠ খোদাই করতে পারতেন। বিশ্বকর্মা একজন বৃদ্ধ ছুতারের ছদ্মবেশে পুরীতে এসে পৌঁছালেন। তিনি মূর্তি খোদাই করতে সম্মত হলেন, তবে একটি কঠোর শর্তে। তিনি একটি নির্জন কর্মশালায় কাজ করবেন এবং রাজাসহ কেউ তাকে কাজ শেষ না হওয়া পর্যন্ত বিরক্ত করতে পারবে না। যদি কেউ দরজাগুলি অকালে খুলে দেয়, তবে তিনি অদৃশ্য হয়ে যাবেন, কাজটি অসম্পূর্ণ রেখে। রাজা ইন্দ্রদ্যুম্ন ঐশ্বরিক আদেশ পূরণে আগ্রহী হয়ে সানন্দে সম্মত হলেন। করাতের শব্দ এবং হাতুড়ির শব্দ দিনের পর দিন বন্ধ কর্মশালা থেকে প্রতিধ্বনিত হচ্ছিল। রাজা প্রত্যাশা এবং কৌতূহলে আচ্ছন্ন হয়ে ভিতরে উঁকি দেওয়ার আকাঙ্ক্ষা প্রতিরোধ করা তার পক্ষে ক্রমশ কঠিন হয়ে পড়েছিল। 14 দিন পর শব্দগুলি হঠাৎ থেমে গেল। এক গভীর নীরবতা নেমে এল। রাজা অধৈর্য এবং উদ্বেগে আচ্ছন্ন হয়ে ভয় পেলেন যে ছুতার চলে গেছে বা অসুস্থ হয়ে পড়েছে। তার উপদেষ্টাদের এবং রানী গুন্ডিচার সতর্কবাণী সত্ত্বেও, যারা ধৈর্য ধরতে অনুরোধ করেছিলেন, রাজা ইন্দ্রদ্যুম্ন উদ্বেগ এবং ঐশ্বরিক রূপগুলি দেখার এক অপ্রতিরোধ্য আকাঙ্ক্ষার মিশ্রণে চালিত হয়ে কর্মশালার দরজা খুললেন। তিনি হতাশ হলেন। কর্মশালাটি খালি ছিল। বিশ্বকর্মা অদৃশ্য হয়ে গিয়েছিলেন। তার সামনে তিনটি আংশিকভাবে গঠিত কাঠের মূর্তি দাঁড়িয়েছিল। একটি বড় কালো মূর্তি যার চোখ অস্বাভাবিকভাবে বড় এবং হাত বা পা ছিল না, একটি ছোট হালকা মূর্তি এবং একটি তৃতীয় আরও ছোট মূর্তি। এগুলি ছিল জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার রূপ। রাজার হৃদয় ভেঙে গিয়েছিল। তিনি অনুভব করলেন যে তিনি তার ঐশ্বরিক মিশনে ব্যর্থ হয়েছেন। তিনি তার অধৈর্য এবং মূর্তিগুলির অসম্পূর্ণ অবস্থার জন্য বিলাপ করলেন। কিন্তু তখন আকাশ থেকে একটি ঐশ্বরিক কণ্ঠস্বর গর্জন করে উঠল, শোক করো না হে রাজা, এটিই ছিল আমার ঐশ্বরিক ইচ্ছা। এই রূপগুলি তোমার মর্ত চোখে অসম্পূর্ণ মনে হলেও তাদের আধ্যাত্মিক সারবত্তায় নিখুঁত। তাদের হাত ও পায়ের অভাবে আমার সর্বব্যাপকতা এবং শারীরিক সীমাবদ্ধতা ছাড়াই কাজ করার ক্ষমতাকে প্রতীকী করে। তাদের বড় চোখ আমার সর্বজ্ঞ প্রকৃতি, মহাবিশ্বের প্রতি আমার সহানুভূতিপূর্ণ দৃষ্টিকে প্রতিনিধিত্ব করে। এগুলিকে প্রচলিত সৌন্দর্যের মাধ্যমে নয়, বরং অটল বিশ্বাসের মাধ্যমে বোঝা উচিত।
কণ্ঠস্বর আরও প্রকাশ করল যে লকটির ভেতরের মূল অংশ কৃষ্ণের রূপান্তরিত দেহের মূল হৃদয় জগন্নাথ মূর্তির বুকের গহ্বরে স্থাপন করা হয়েছিল। এই ব্রহ্ম পদার্থ চিরন্তন সারবত্তা যা দেবতাকে সত্যই জীবন্ত এবং পবিত্র করে তোলে। এভাবেই জগন্নাথের আবির্ভাবের গল্প শুরু হয়েছিল। রাজা ইন্দ্রদ্যুম্নের জন্য প্রাথমিকভাবে হতাশার কারণ হওয়া অসম্পূর্ণ রূপগুলি এক গভীর আধ্যাত্মিক সত্যের প্রমাণ হয়ে উঠল। কৃষ্ণ থেকে জগন্নাথের যাত্রা একটি প্রতীকী যাত্রা, যা ঐশ্বরিকের গভীর দার্শনিক ধারণাকে প্রতিফলিত করে। কেন জগন্নাথ কৃষ্ণের একটি নতুন রূপ? ব্রহ্ম পদার্থ সবচেয়ে জোরালো যোগসূত্র হল এই বিশ্বাস যে ব্রহ্ম পদার্থ কৃষ্ণের রূপান্তরিত দেহের মূল সারবত্তা জগন্নাথ মূর্তির ভিতরে স্থাপন করা হয়। এই আচার নবকলেবরের সময় অনুষ্ঠিত হয়। জগন্নাথের মধ্যে কৃষ্ণের ঐশ্বরিক উপস্থিতির ধারাবাহিকতাকে তুলে ধরে। এটি কেবল একটি প্রতীকী সংযোগ নয়, তার সারবত্তার একটি শারীরিক যদিও ঐশ্বরিক স্থানান্তর। রূপক হিসাবে অসম্পূর্ণ রূপ। কৃষ্ণ তার মানব অবতারে রূপে নিখুঁত ছিলেন, তবে জগন্নাথ মূর্তির অসম্পূর্ণ চেহারা হাত ও পা ছাড়া গভীরভাবে তাৎপর্যপূর্ণ। এটি বোঝায় যে ঐশ্বরিক সত্তার কাজ করার জন্য শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয় না। কৃষ্ণ সর্বলোক মহেশ্বর, সকল বিশ্বের প্রভু হিসাবে মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করেন, হাত দিয়ে আঁকড়ে ধরতে বা পা দিয়ে হাঁটতে না পারলেও। তার উপস্থিতি সর্বব্যাপী, শারীরিক সীমাবদ্ধতাকে অতিক্রম করে। বড় গোলাকার চোখগুলিকে প্রায়শই কৃষ্ণের সর্বদ্রষ্টা দৃষ্টি, তার ভক্তদের প্রতি সহানুভূতি ও যত্নের চিরন্তন দৃষ্টি হিসাবে ব্যাখ্যা করা হয়। গাঢ় রং। জগন্নাথের গাঢ় রং কৃষ্ণের শ্যামলা বর্ণের স্মরণ করিয়ে দেয়, যা প্রায়শই অনন্ত এবং অচিন্তনীয় সাথে যুক্ত। ভাই ও বোন একসাথে। জগন্নাথের সাথে বলভদ্র এবং সুভদ্রার উপস্থিতি কৃষ্ণের পরিবারের সাথে সংযোগকে আরও দৃঢ় করে। এই অনন্য পারিবারিক বিন্যাস, যেখানে ভাই এবং বোন প্রাথমিক পূজা ভাগ করে নেন, কৃষ্ণের ঐশ্বরিক বংশের আখ্যান এবং তার প্রিয়জনের জন্য তার সহানুভূতিপূর্ণ উপস্থিতিকে শক্তিশালী করে। সর্বজনীনতা এবং সহজলভ্যতা। কৃষ্ণের জীবন একটি নির্দিষ্ট প্রেক্ষাপটে আবদ্ধ ছিল: যাদব বংশ, কুরুক্ষেত্রের যুদ্ধ। জগন্নাথ অবশ্য ঐশ্বরিকের আরও সর্বজনীন দিককে উপস্থাপন করেন। তার রূপ মানুষের দৃষ্টিকোণ থেকে আদর্শ নয়, যা তাকে সকলের কাছে সহজলভ্য করে তোলে, তাদের পটভূমি বা শারীরিক সৌন্দর্যের ধারণা নির্বিশেষে।
তিনি পতিত পাবন, পতিতদের ত্রাণকর্তা, একটি ধারণা যা কৃষ্ণের নিঃশর্ত ভালোবাসা এবং অনুগ্রহের শিক্ষার সাথে গভীরভাবে অনুরণিত হয়। রথযাত্রার সংযোগ। পুরীতে বার্ষিক রথযাত্রা, যেখানে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে লক্ষ লক্ষ ভক্তদের দ্বারা বিশাল রথে টেনে নিয়ে যাওয়া হয়। তাকে গোকুল থেকে মথুরায় এবং তারপর দ্বারকায় কৃষ্ণের যাত্রার একটি প্রতীকী পুনঃসৃষ্টি বলে মনে করা হয়। এটি ঐশ্বরিকের মানবজাতির সাথে সংযোগের একটি যাত্রা, তার ভক্তদের সাথে দেখা করার কৃষ্ণের ইচ্ছার প্রমাণ। এই শোভাযাত্রা দেবত্বের গতিশীল এবং সক্রিয় প্রকৃতিকে তুলে ধরে, যিনি তার জনগণের মধ্যে বিচরণ করেন, মন্দিরের সীমাবদ্ধতা ভেঙে দেন। জগন্নাথের পূজা তার অন্তর্ভুক্তি এবং প্রচলিত হিন্দু মন্দির আচার থেকে তার বিচ্যুতিতে অনন্য। জগন্নাথকে প্রতিদিন স্নান করানো হয় এবং পোশাক পরানো হয়। তাকে জীবন্ত সত্তা হিসাবে বিবেচনা করা হয়। মহাপ্রসাদ জাতি নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত, যা জগন্নাথের অন্তর্ভুক্তির প্রকৃতিকে তুলে ধরে। লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে জগন্নাথ কেবল একটি মূর্তি নন, তিনি কৃষ্ণের জীবন্ত শ্বাস প্রশ্বাস নেওয়া সারবত্তা, যিনি পথনির্দেশ, রক্ষা এবং মুক্তি দিতে উপস্থিত। তিনি মহাবিশ্বের প্রভু, যিনি এমন একটি রূপে নিজেকে প্রকাশ করতে বেছে নিয়েছেন যা প্রচলিত বোঝাকে অতিক্রম করে, এমন একটি রূপ যা সরাসরি আত্মার সাথে কথা বলে, বিশ্বাস, ভক্তি এবং আত্মসমর্পণের আহ্বান জানায়। কৃষ্ণ থেকে জগন্নাথ হওয়ার গল্পটি কেবল একটি পৌরাণিক কাহিনী নয়, এটি একটি গভীর আধ্যাত্মিক আখ্যান। এটি আমাদের শেখায় যে ঐশ্বরিক সত্তা অসীম, সর্বদা বিকশিত এবং এমন উপায়ে প্রকাশিত হয় যা মানুষের যুক্তিকে অতিক্রম করে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আপাত অসম্পূর্ণতার মধ্যেও নিখুঁত ঐশ্বরিকতা থাকতে পারে এবং প্রকৃত বোঝাপড়া আমরা যা দেখি তা থেকে আসে না, বরং আমাদের হৃদয়ে যা অনুভব করি তা থেকে আসে, যা মহাবিশ্বের প্রভু শ্রী জগন্নাথের প্রতি অটল বিশ্বাস দ্বারা পরিচালিত হয়।